ডোনাল্ড ট্রাম্প মসনদে ফিরছেন, আর থরহরি কম্প 1 কোটি 40 লক্ষ অভিবাসী। তাদের মধ্যে 7,25,000 ভারতীয়। বলাই বাহুল্য, শৈত্যপ্রবাহে জেরবার মার্কিন মুলুকে তীব্র শীতের কামড় নয়, বরং ট্রাম্প আতঙ্কে কাঁপছে তারা। কেননা অফিসে প্রথম দিনে ফিরে এসে হুঙ্কার দিয়েছেন, নথিবিহীন অভিবাসীদের আমেরিকা থেকে বের করে দেওয়া হবে। সাম্প্রতিক এক রিপোর্ট বলছে, আমেরিকার নথিবিহীন অভিবাসীদের সংখ্যায় 3 নম্বরে রয়েছে ভারতীয়রা। প্রথম দুই স্থানে রয়েছে মেক্সিকান ও মধ্য আমেরিকার এল সালভাদরের নাগরিকরা। 2024 অর্থ বছরে 1529 জন ভারতীয়কে সরিয়ে দিয়েছিল বাইডেন প্রশাসন। কিন্তু এবার মার্কিন প্রশাসন আরও কড়া হতে চলেছে, আর তাতে সিন্দুরের মেঘ দেখছেন অভিবাসীরা। ট্রাম্পকে প্রথম দিনে বলতে শোনা গিয়েছে, "আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্তব্যগুলির মধ্যে একটি হলো মার্কিন জনতাকে বেআইনি অভিবাসন এবং পুনর্বাসনের হাত থেকে রক্ষা করা। আমার প্রশাসন সম্ভাব্য সমস্ত সূত্রকে কাজে লাগিয়ে বন্যার মতো ভেসে আসা বেআইনি এলিয়েনদের মার্কিন মুলুক থেকে তাড়াবে।" এদিকে টেনশনে রয়েছে H-1B ভিসার মালিকরাও। সাময়িক ভিসা রয়েছে এমন বহু ভারতীয়ই রয়েছেন সেখানে। 2023 সালে পরিসংখ্যান বলছে, 3,86,000 ভিসাধারীদের মধ্যে 72 শতাংশই ভারতীয়, যারা ভিসা পুনর্নবীকরণের কিংবা নতুন ভিসা ইস্যু করেছিলেন। 2022 সালে সে সংখ্যা কমলেও ট্রাম্প জানায়, পরিস্থিতি কী হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। সোমবার মার্কিন প্রেসিডেন্ট পদে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এরপর মঙ্গলে বাজার খুলতে অমঙ্গলের ইঙ্গিত দালাল স্ট্রিট। হুড়মুড়িয়ে নামল সেন্সেক্স ও নিফটির সূচক। সব মিলিয়ে এদিন একদিনে 5 লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছে বিনিয়োগকারীদের। আরও নানা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে আমেরিকা। এ পরিস্থিতিতে অভিবাসীদের বাড়তে থাকা আতঙ্ককে ঘিরে জল্পনা তুঙ্গে। SAMAY TRIPURA। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।